আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি চালতার আচার বানাইতেছি। তো এইদিকে এই যে চালতা দেখতেছেন, তো এইদিকে চালতা দুইটা আমি রেখে দিছি, আর এদিকে আমি ছয়টা চালতা বড় বড় সাইজের ছয়টা চালতা আমি কুইটা নিছি। কুইটা এই যে এভাবে করে পিস করছি, এই যে আমি ছিলা নিছি। এরপরে আমি এখন চালতাগুলা এই যে ভালো করে ছিলছি আমি। এখন আমি চালতাগুলা ধুয়ে নিছি ভালো করে, যেহেতু চালতার ভিতরে কষ থাকে তাই আমি ভালো করে ধুইছি চালতাগুলা যাতে কষ না লাগে। এখন আমি ধুয়ে রেডি করছি, এখন সিদ্ধ করব। আর এদিকে আমি সরিষা ভিজাই রাখছি, সরিষাগুলো সবগুলা দিব না, চালতার আচারে সরিষা বাটা কম লাগে, তাই এগুলো আমি আমরা শীত তো শীতের ভিতরে সরিষার ভর্তা খাওয়ার পরে ঠান্ডা কাটে, তাই আমি ভর্তার লেগেও রাখবো। আর এদিকে পাঁচফোড়নের প্যাকেট, এটা কিন্তু গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া আস্তা না, একবারে আমি কিনে আনছি। আর এদিকে শুকনা মরিচ ব্লেন্ডার করে নিছি, এই যে এই মরিচগুলো দিব, আমি জাল জাল করে আচারটা বানাবো। আর এদিকে চিনি, চিনি এগুলাই দিব, আধা কেজি পরিমাণে চিনি, বেশি মিষ্টি দিব না, একটু টক রাখবো। বন্ধুরা তাহলে সাথে থাকুন, আমি কিভাবে চালতার আচারটা বানাই। তো তো বন্ধুরা আমি চালতাগুলা এই ডেক্সির ভিতরে পানি দিব, তো জায়গা হবে না, তাই আমি এই ডেক্সি ডাইলা দিতেছি। এখন পানি দিয়ে দিব। আমি বেশি সিদ্ধ করব না, বেশি সিদ্ধ করলে চালতাগুলো ভেঙে যাবে, তাই আমি দুইটা উতরানোর পর তুলে নিলাম। বন্ধুরা এই যে পানিটা দিয়ে দিছি, সিদ্ধ হয়ে পরে দুইটা দুই তিনটা উতরানি এনে তারপর তুলে নিব। আপনাদের বাইরে চালতাগুলো আনছে, চালতার আচার হ্যাঁ পছন্দ করে, বাচ্চারাও অনেক পছন্দ করে চালতার আচার, যে কোনো মানুষের চালতার আচার খেতে ভালোবাসে। তো বন্ধুরা আমাদের এই চালতার সিদ্ধ হয়ে গেছে, আমরা আরো কিছুক্ষণ আগে সিদ্ধ বসাইছিলাম, এখন সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামাই নিব।
বন্ধুরা, এই যে চালতাগুলো আমার ভালো করে সিদ্ধ করা হয়ে তো গেছে দেখছেন। তারপরে এখন আমি এই ডাইটার ডাইলে আমি ভালো করে চাইকা নিছি, যাতে চালতার গায়ে কোনো পানি না লাগিয়ে থাকে। দেখেন অনেক শুকনা শুকনা করে, একেবারে গায়ে কোনো পানি নাই। আর সিদ্ধ হয়েছে, এই যে ভাঙ্গা যায় পিঠা দিলে সিদ্ধ করে নিছি। এখন আমি সব কিছু রেডি করে আচারটা বানিয়ে নিব। হ্যাঁ দিছি। বন্ধুরা, এই যে আমাদের আচারের সব কিছু রেডি। এদিকে আছে সরিষা বাটা, সবগুলা দিব না আমি। আর এদিকে আছে আচারের জন্য সিরকা, আর এদিকে আছে মরিচের গুঁড়া, এদিকে আছে পাঁচফোড়নের গুঁড়া। এই যে প্যাকেটের থেকে আমি ডাইলা নিছি, একবারে আমি তিন প্যাকেট কিনে আনছিলাম। আর এদিকে আছে রসুন বাটা, এদিকে হলো রসুন বাটা, আর এদিকে চিনি, আর এদিকে হলো চালতা সিদ্ধ করে নিছি আমি। এখন আমি এই ডেকচিটা বসাবো। অনেক চালতা তো বেশি, তাই আমি বড় ডেকচিতে বসাবো, এই ডেকচিতে বসাবো যাতে লাগতে অনেক সহজ হয়। তো বন্ধুরা, আমি এখন সরিষার তেলটা দিয়ে দিব। তো বন্ধুরা, এখন আমি রসুন বাটা দিয়ে দিব আচারের জন্য, পরিমাণ মতো দিব যতটুকু লাগে। চালটা তো বেশি, তাই আমি এতটুকু দিলাম। আমি লবণটা দিয়ে দিব। মরিচের গুঁড়া, শুকনা মরিচ আমি গুঁড়া করে নিছি, দিয়ে দিব। এখন আমি পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিব, বেশি দিব না, তোলার আগে দিব। এখন আমি সরিষা বাটাটা দিয়ে দিব।
আমার এই চালতার মশলা কষানি হয়ে গেছে বন্ধুরা, এখন আমি চালতাগুলো দিয়ে দিব। এই যে আমাদের চালতা কষানি হইতাছে, ইয়ামি ইয়ামি মজাদার চালতা। পিয়া মজা না?
আমি তো একদিনে শেষ করে ফেলবো।
এতগুলা
হ্যাঁ,
এখনো চিনি দেই নাই, চিনি আর পরে দিব। বন্ধুরা এখন আমি চিনিটা দিয়ে দিব। আমি অল্প মশলা দিয়ে আচার বানাইতে পারি না বন্ধুরা, এই আমি আমার মতো করে মশলাটা দিছি, এই জন্য একটু বেশি বেশি মশলা দেখা যাইতেছে।
এদিকে আমাদের আচার রেডি।
হুম হুম রেডি হয় না, আর একটু হবে চিনিটা।
খায় মানে হ্যাঁ।
হুম হুম চিনিটা গলতাছে, তাই তুমি খাও। তো বন্ধুরা আমাদের চালতার আচার হয়ে গেছে, এখন নামাই নিব। এই যে দাঁড়াও, এই যে কত সুন্দর কালার। আচ্ছা এখন আমি সিরকাটা দিয়ে দিব। এই যে সিরকাটা এখন দিয়ে দিব। এখন আমি এই কাক দিয়ে সাইড কাক দিব। চালটা বেশি তো তাই আমি এতটুকু পরিমাণে দিছি। সিরকাটা দিলে এই যে আমার চালতার আচার রেডি, আচার হয়ে গেছে। এই যে মজাদার চালতার আচার। আচ্ছা এটা বন্ধুরা আমাদের চালতার আচার রেডি, দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। এই যে দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতে অনেক মজা হয়ে। এই চালতার আচার তো সবাই পছন্দ করে বন্ধুরা, আমাদের বাচ্চারাও পছন্দ করে, সবাই মুরব্বীরা সবাই পছন্দ করে চালতার আচার। দেখছেন কালারটা কত সুন্দর হয়েছে। এই আজকে তাহলে বন্ধুরা এই পর্যন্তই। এত সুন্দর চালতার আচার বানানোর জন্য বেশি বেশি লাইক শেয়ার আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা আপনারা আমাদের পাশে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্ত।
পর্যন্ত, আল্লাহ হাফেজ।